হুজুর, এই যে জমজমের পানি, এই দিয়ে আপনি উজু করুন। হুজুর উজু করলেন, বলতেছেন আজকের রাত্র হলো আপনার মেরাজের রাত। দুরাকাত নফল নামাজ নবীজি পড়লেন। দুরাকাত নফল নামাজ, আমরা নফল নামাজ পড়ি কি পড়ি না? আরো জোর বলেন, পড়ি কি পড়ি না? এটা নফল সুন্নত, এইগুলি নবীর, এগুলি কার? জোরে বলুন কার? ছোট্ট করে একটু বলতেছি আমরা। ফজরের নামাজ হলো চার রাকাত। কয় রাকাত? ফজরের রাকাত চার রাকাত ফজরের নামাজ। যারা এক রাকাত নামাজ, অর্থাৎ দুই রাকাতের মধ্যে দুইটা বরকত। ফজরের এক রাকাত নামাজের কারণে আল্লাহ দিনের গুনাহ মাফ করবে, দ্বিতীয় রাকাতের কারণে আল্লাহ রাইতের গুনাহ মাফ করবে। মারহাবা কর। অন এক শ্রেণী বাড়িছে রাবিয়ারা নামাজ পড়ে না। রাবিয়ারা কি করে না? নামাজ পড়ে না। গুমুত্ত ইট্টা কই ইংরেজি আগে বিড়ি ধরাই লইয়া, ইংরেজি বিড়ি ধরাই লইয়া, ইংরেজি বিড়ি ধরাই থেকে টান মারছে। দাদি কো কিরে ইংরেজা কি রস, ছোট মানুষ বিড়ি খাওয়া ভালো না। ক দাদি নিব্বা যাইতেছে গা, কতে দিয়ালা। তা কি ক? ক দিয়ালা। এই যে প্রথম বাচ্চা খাওয়া শিখলো দাদির কাছ থেকে। কার কাছ থেকে? দাদির কাছ থেকে শিখলো। এই শিক্ষা দিলে কি হবে? কি বলেন, বাচ্চাদেরকে এই শিক্ষা দিলে হবে? এই শিক্ষা দেওয়া যাবে না, ভালো শিক্ষা দিতে হবে। নামাজ শিক্ষা দিবেন, কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন, জিকির শিক্ষা দিবেন, বিড়ি খাওয়ার থেকে বিরত রাখবেন। কি বলেন ঠিক কিনা? হাসান বসরি, রাবিয়া বসরি, একজন হলো পীর, আরেকজন হলো মুরিদ। একজন পীর, আরেকজন কি? মুরিদ। রাবিয়া চারশো রাকাত নামাজ পড়ে। কয়শো রাকাত? আপনাদের বারাউরার গ্রামের রাবিয়ারা কয়শো রাকাত পড়ে? পড়েনি? পড়েনি সকলে না, অনেকে পড়ে, আবার সকলে পড়েও না, এমনও আছে। রাবিয়া বসরি চারশো রাকাত নামাজ পড়ে। রাবিয়া বসরি তার পীর হাসান বসরিকে বলে, ও পীর, আজকে আমরা একটু প্রেমের খেলা খেলবো। কিসের খেলা? আপনারা খেলছেন নি ছোট সময়? খেলছেন? মনে নাই কি নাই? দায়রা বান্ধা খেলছেন, হাডুডু খেলছেন, সই গাছের নিচে লুকাইছেন, রান্নাঘরে লুকাইছেন, কত জায়গায় বন্ধু বান্ধব খেলছেন। বাচ্চা আছিলেন তখন, পাঁচ সাত বছরের বাচ্চা। রাবিয়া বসরি যে খেলাটা খেলতেছে এটা এশকের খেলা। কিসের খেলা? যেটা পীর মুরিদের খেলা। হুজুর আপনি আগে লুকাইবেন না আমি লুকাইব? হাসান বসরিকে আমি আগে লুকাও লুকাই, তারপরে তুমি আমার বাইর করবে। চক্ষু বন্ধ করে না ছায়া, শ্রীমঙ্গল থেকে আমরা ছাইয়া মৌলভীবাজার টাউনটা কোন দিকে দেখি না, আমরা ছায়া আল্লাহ চোখ দিছে, তারপর আমরা দেখি না মৌলভীবাজার শহরটা কোন দিকে, বা এখান থেকে বিল্ডিংগুলি দেখা যায় না। আর আল্লাহর ওলি রাবিয়া বসরির চক্ষু বন্ধ করছে, জান্নাতের মধ্যে খুঁজতেছে, হাসান বসরি নাই, পাহাড়ে খুঁজতেছে নাই, পর্বতে খুঁজতেছে নাই, সাগরে খুঁজতেছে নাই, সাতটা আসমান খুঁজতেছে নাই। হঠাৎ করে হুজুর আপনি আরশে আজিমের সিঁড়ির মধ্যে বসে আছেন। কই বসে আছেন? মহিলাদের পাওয়ার কি কম না বেশি? এই মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে অনেক দেখবেন বাড়ির থেকে রাগ কইরা জাগা। যদি জিগা কিরে তোর বউর ঘরে কোনো হইছে টইছে নি? কইব হইছে, যেটার ঘরে হিডি হইছে। মানে ভালো না মন, মেয়ে হওয়ার কারণে। হ্যাঁ, তোমার মন ভালো না। নবী কি বলে শুনো, নবী বলছে যার একটা মেয়ে হইছে তার একটা জান্নাত, যার দুইটা হইছে দুইটা জান্নাত, যার তিনটা হইছে তিনটা জান্নাত। এই মেয়েগুলিকে লালন পালন করে দিন শিক্ষা দিয়া যখন বিবাহ দিবে, ওই মা বাবা আমি রাসূলের সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। তুমি তো ঠিকই বাড়ি থেকে রাগ করে যাও গা, মেয়ে হইছে টাকা খরচ করে বিবাহ দিতে হইব, লালন পালন করতে হইব, এই জন্য মনে কষ্ট। ছেলে হইলে কত খুশি, দুবাই মালয়েশিয়া টেলিফোন যা দোস্ত অনেক খুশি, কি হইছে? ও ছেলে হইছে, কত মিষ্টি ভাড়া, অসুবিধা নাই, বাড়িতে পাঁচ কেজি মিষ্টি খাওয়ামো। কি বলেন ঠিক কিনা? আমরা নবীর কথা মানতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? রাবিয়া বসরি লুকাইলেন। হাসান বসরি কয়, আমি জান্নাতের ভিতরে খুঁজলাম, আমি সাতটা আসমানের মধ্যে খুঁজলাম, পাহাড়ের মধ্যে খুঁজলাম, আমি সাগরের মধ্যে খুঁজলাম, পাইলাম না। রাবিয়া গো কোথায় তুমি আছো, তোমাকে খুঁজে পাই না, কারণ কি? রাবিয়া বসরি বলে, হুজুর আপনি সারেন্ডার করেন, দেখবেন আপনি আপনি সারেন্ডার করেন, দেখবেন আপনি আমাকে পেয়ে গেছে। অনেক সময় দেখবেন পীরের চাইতে কিন্তু মুরিদ বড় হয়, হয় কি হয় না? আছে না নাই? মুজাদ্দিদ আলফে সানি তিনি ছিলেন একজন পীর, তার যে পীরের নাম হলো খাজা বাকিবিল্লাহ। নাম কি? খাজা বাকিবিল্লাহর চাইতে কিন্তু তার নামটা বেশি। খাজা উসমান হারুনি হলো পীরের নাম, মুরিদের নাম হলো খাজা মাইনুদ্দিন চিশতি। মারহাবা কর। মাইনুদ্দিন চিশতির নাম দাম বেশি, কিন্তু উসমান হারুনির এত নাম দাম। হাসান বসরির নাম বেশি, হাসান বসরির মুরিদ রাবিয়া বসরির নাম বেশি, কিন্তু রাবিয়ার বসরির যে পীর হাসান বসরি তাকে মানুষ এত চিনে না। কি বলেন ঠিক কিনা? আমাদের পীর খাজা বাবা ফরিদপুরি, তাকে অনেক মানুষ চিনে, কিন্তু খাজা বাবা এনায়েতপুরি তাকে মানুষ অনেকেই চিনে না। কি বলেন ঠিক কিনা? কারণ এনায়েতপুর দরবার থেকে আটরশি দরবারের সুনামটা বেশি, মানুষের পরিচিতি বেশি। কি বলেন ঠিক কিনা? বন্ধুগণ, বলতেছিলাম রাবিয়া, তুমি কয়টা জিনিসের মধ্যে লুকাইছিলে? রাবিয়া কো, আমি চারটা জিনিসের মধ্যে লুকাইছি, আগুন, পানি, মাটি, বাতাস, চারটা জিনিস আছে না নাই? আমাদের যে আল্লাহ বানাইছে এই চার জিনিস আছে না নাই? আছে আমাদের মধ্যে। আগুনও আছে, পানিও আছে, মাটিও আছে, বাতাসও আছে। মারহাবা কর। তো বন্ধুগণ, হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা বলতেছিলাম। হযরত জিবরাইল বলে হুজুর উযু করেন, জমজমের পানি দিয়া উযু করছেন। কিসের পানি দিয়া? যে জমজমের পানি দাঁড়ায় খাইতে হয়, পৃথিবীর সব পানি বসে খান, জমজমের পানি দাঁড়ায়া খাইতে হয়। নফল নামাজটা আল্লাহর নবী পড়েন। অনেকে আছে ফরজ ফেরা মসজিদ থেকে বাইর হয়ে যায়, কি বলেন ঠিক কিনা? মসজিদের মধ্যে গেলে বিসমিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমাতিকা বলে যখন ডাইন পাওটা মসজিদের ভিতরে ঢুকাইলেন, আল্লাহ কো বান্দারে, তুমি যখন বলতেছো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে কি? আরো জোরে কোন। মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, তিনিও কিন্তু আল্লাহু আকবার বলেন। একজন রিকশাওয়ালা বলেন, একজন চাকরিজীবী, একজন ব্যবসায়ী, একজন শিল্পপতি, একজন বড়, একজন ছোট, শিক্ষিত, মূর্খ, সবাই কি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। কি বলেন ঠিক কিনা? আল্লাহ কো বান্দা, আমাকে তুমি বড় বলেছ, এই কানে ধরে বলেছ আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। রাজে যাই খুদার হাবিব পুরা কে সুয়ার, বিনা পর্দায় প্রেমের আলাপ মাহবুবের দিদার নবীজি আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা। আবার মসজিদে ঢুকলে অনেক সময় দেখা যায় হুজুর যদি বলে মসজিদের ইমাম সাহেব যে মোবাইলটা বন্ধ করেন, মোবাইলটা কি সাইলেন্ট করে দেন, নামাজের জন্য না বাজে। অনেকের মোবাইল সাইলেন্ট করে, অনেকেরটা করে না। মাঝে মধ্যে দুই এক জায়গা দেখা যায় ইমাম সাহেবেরটাও সাইলেন্ট করে দেন। তো সেজদার মধ্যে যখন গেছে এই অবস্থা, ইমাম সাহেবের একজনে কল দিছে। কি দিছে? কল দিছে পরে মোবাইল বাজতেছে, সাইয়া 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 রে, সাইয়া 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 রে। তো দুইটা যুবক জীবনে নামাজ পড়ে না, এটি পিছনের কাতার খার হইছে। কই খার হইছে? আরো যেরকম কই খার হইছে? পিছনের কাতার খার হইছে। খাড়ানোর পরে বলতেছে যে ছোট সময় তো হুজুরের কাছে কায়দা পড়ছি, হুজুরে আপনারা শিখাইছে সেজদায় গিয়া সুবহানা রাব্বিয়াল আলা বলতে হয়। কি বলতে হয়?
কমপক্ষে দুইবার। তো হুজুরে দি কইতেছে সাইয়া সাইয়া সাইয়া, তা আমিও কি এটা কইতাম না এটা কইতাম? তুই কি কস? দুইটা নামাজের ভিত্তে ওই সেজদার মধ্যে কথা কয়। তাহলে হ্যাঁ ক, হুজুরে যেটা কয় তুই এটা কইবি না, তুই কি আরেকটা কইবি? দেন হুজুরের মোবাইলে ছায়া ছায়া বাজতেছে, মনে করে লেখাপড়া নাই, আরবি জানে না, বা মাদ্রাসা কোনোদিন পড়ে নাই, মক্তব্য দুই একদিন গেছে। এখন যুবক, আঠারো বিশ বছরের যুবক, এখন সে কইতেছে ছায়া ছায়া সাইয়া রে সাইয়া সাইয়া সাইয়া। এখন কি তার নামাজটা হইছে? হইছে? কি বলেন, হইছে? তো ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে হবে, কি বলেন ঠিক কিনা? মোবাইলটা ভালো আবার খারাপ। দেখেন কি অবস্থা, নামাজটাই তো নষ্ট, কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের প্রিয় হাবিব বলেন, তোমরা যদি ভালো করে নামাজ পড়ো তাহলে রিজিকের মালিক হলো আল্লাহ, রিজিক ফাইসালা হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে, কি বলেন ঠিক কিনা? কোরআন শরীফের মধ্যে আছে, আমার সাথে সকলেই পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মারহাবা। ইন্নাস সালাতা তানহা, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরায় রাখে, বিরত রাখে। টুপি পইরা, জামা পইরা, পাঞ্জাবি পইরা, দাড়ি রাইখা একজনে খারাপ কাজ করে না, কি বলেন ঠিক কিনা? করতে গেলে চিন্তা করবো যে আমি যে এই কাজটা করতেছি আমার লাগি দশ জনের দুর্নাম হইব, কয়জনের? এই জন্য করে না। তা আল্লাহ তো বলছে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরায় রাখে, ঠিক আছে কিনা? কি বলেন, ঠিক আছে কিনা? আল্লাহ পাকের প্রিয় হাবিব, দৌ জাহানের বাদশা নবী মেরাজের রাত্রি, এই যে মেরাজ যাবেন বলতেছিলাম, আল্লাহু আকবার বলে আপনি যখন হাত বাঁধলেন, তারপরে সানা পড়লেন, তারপরে সূরা পড়লেন, তারপরে কেরাত পড়লেন, এরপরে আল্লাহু আকবার বলে সুবহান রাব্বিয়াল আযীম, এইভাবে পুরা নামাজটা যখন সালাম ফিরাইয়া শেষ করলেন, আবার আল্লাহ বলে তোমার রিজিকের ফায়সালা আমি আল্লাহ করে দিব। আল্লাহু আকবার বলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না?